এটা আপনার একটা পিওর একটা জার্সি বাচ্চা, বাচ্চাটা খুব গ্রোথ পার্সেন্ট আল্লাহর রহমতে অনেকটা ভালো আসছে। দর্শক ভাইকে দেখান, চামড়াটা শরীরের সাথে একেবারে খুব পাতলা এবং মাথাটা অনেক সুন্দর। আমি দর্শক ভাইকে নিজেই দেখালাম, গলার ঝুলে 1 ইঞ্চিও নাই, 1 ইঞ্চি যদি পাই আমি টাকা নেবো না কো ইনশাল্লাহ। গরুটা যে দর্শক ভাই নেবে আমি মনে করি যে সম্পূর্ণ রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিট আসতে পারে এবং খুব কোয়ালিটি ফুল বাচ্চা। যে দর্শক ভাই নেবে, যার বাসায় যাবে, আমি মনে করি যে আল্লাহর রহমতে উনিও লাভবান হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
দর্শকের মধ্যে পড়ছে, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী dairy farm, ঠিকানা চকনারিসা বাগবাড়ি অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আলমগীর ভাই তো সবসময় বকনা বাচ্চাটা এমনকি ষাঁড় বাচ্চাও আপনার এখান থেকে ক্রয় বিক্রয় করেন।
হ্যাঁ, বকনা এবং ষাঁড় দুইটাই আমি বিক্রি করি, দুইটাই থাকে আমার কাছে।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে 3 পিস শুধু বকনা বাচ্চা দেখাবো।
তিনটা বকনা বাচ্চা দেখাবেন।
জি
তো দর্শকদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধাটি থাকবে,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ থাকবে, কোনো সমস্যা নেই।
যারা আসতে পারবে এসে দেখে নেবে, আর যারা আসতে পারবে না নিতান্তই সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সুবিধা।
হ্যাঁ, যারা আসতে পারবে ইনশাল্লাহ দেখে শুনে ফার্মে এসে যদি নিজে যদি দেখে শুনে নিয়ে যেতে পারে তাহলে আরো ভালো, অনেক ভালো হচ্ছে।
তো আলমগীর ভাই চলুন তাহলে দেরি না করে আমরা যে তিনটা বকনা বাচ্চা রয়েছে আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক 14 মাস হবে ভাই, প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, একটু বড় সড়ো আছে, লম্বা চড়া,
হ্যাঁ
তাহলে আনুমানিক 14 মাস হবে আর কি।
হ্যাঁ, আনুমানিক 14 মাস হবে। বাচ্চাটা খুব কোয়ালিটিফুল বাচ্চা। দর্শক ভাইকে দেখেন, দেখেন ঠোঁটটা দেখেন অনেক গোলাপি, মানে অনেক সুন্দর কোয়ালিটি। শরীরের উপরে যে প্রিন্টটা আসছে আল্লাহর রহমতে অনেক সুন্দর, চামড়াটা অনেক লুজ। হ্যাঁ, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, মাজাটা অনেক ভারী, পায়ের খুর সাইডটা একেবারে গোলাপি, সব দিক দিয়ে পারফেক্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ওলান পালানটা কি অবস্থা ভাই? ঠিক আছে দেখি।
হ্যাঁ, উলান পালান ঠিক আছে, দর্শক ভাইকে দেখেন কোনো সমস্যা নেই। একবারে শান্ত প্রকৃতির গরু, খুবই শান্ত।
ঠিক আছে, নিপেল চারটাও ঠিক আছে দেখছেন, অনেক শান্ত স্বভাবের বাচ্চা দেখছি।
হ্যাঁ খুবই শান্ত। আপনি হাত দেন ওখানে, হাত দেন ওলানে হাত দেন, কোনো কিছু করবে না। দেখেন পাও এমনি ও নিজেই উঁচা করে দিচ্ছে এখনই।
হ্যাঁ ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
হ্যাঁ, খুব সুন্দর।
তাহলে আলমগীর ভাই, এক নম্বরে হলস্টেন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা একটা আমার এই বাচ্চাটার দাম নেবো হচ্ছে 1,15,000 টাকা ভাই।
দাম দর কি করতে পারবে?
এই হালকা সম্মানীয় করবো ভাই, এক্সেস দাম চাই লাভ নেই, যেটা নিব সেটাই চাতে হবে, কারণ বেশি দামাদামি ভিতর গেলে ধরেন দর্শক ভাইদের জন্য খারাপ হয়, নিজের জন্য খারাপ হয়।
তো বন্ধুরা, আচ্ছা, এক নম্বরে হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনুন 1,15,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
হ্যাঁ, 1,15,000।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বেশ বড় সড়ো, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আলমগীর ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
বাচ্চাটা এশিয়াই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক 16 মাস হবে ভাই, প্লাস মাইনাস হতে পারে। বাচ্চাটার গ্রোথ পার্সেন্টটা অনেক সুন্দর, আল্লাহর রহমতে অনেক কোয়ালিটিফুল বাচ্চা। দর্শক ভাইকে দেখান, কোনো সমস্যা নেই।
বেশ লম্বা চড়া আছে দেখছেন।
হ্যাঁ
ওলান পালানটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, ওলান পালান খুব সুন্দর ভাই, দর্শক ভাইকে দেখান, সমস্যা নাই।
খুব শান্ত প্রকৃতির গরু,
তাহলে আলমগীর ভাই বয়সটা হবে 2 নম্বর বাচ্চাটা আনুমানিক 16 মাস।
আনুমানিক 16 মাস হবে ভাই। হ্যাঁ,
2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
2 নম্বরের বাচ্চাটার দাম থাকবে 1,25,000 টাকা ভাই।
তো বন্ধুরা 2 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাম শুনলেন 1,25,000,
হ্যাঁ, 1,25,000 টাকা।
আর দামটা কিছুটা করে নিতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ 3 নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আলমগীর ভাই 3 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
বাচ্চাটা একটা জার্সি বাচ্চা ভাই, পিওর একটা জার্সি বাচ্চা। বাচ্চাটা খুব কোয়ালিটিফুল বাচ্চা, দর্শক ভাইকে দেখান, এবং সম্পূর্ণ রেডি বাচ্চা। হ্যাঁ, যে কোনো টাইমে হিট চলে আসতে পারে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছেন, বেশ লম্বা চড়া বড় সড়ো, মাথাটা দেখেন,
হ্যাঁ, এখনই আমার গলা সমান, মোচা চড়াতে খুব সুন্দর কোয়ালিটি ভাই, খুবই গ্রোথ বেশি হয়েছে আল্লাহর রহমতে। যে চামড়া টামড়া অনেক পাতলা।
নাভি কম্বলটা নাই দেখছেন, বেশ উঁচা লম্বা একটা বকনা বাচ্চা, আর দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ,
মাজাটা অনেকটা ভার দেখছেন, অনেক ভার মাজা, আসলে বাচ্চা হিসেবে অনেক ভার মাজা, পাও বেশ মোটা সোটা আছে।
খুব ভারী মাজা ভাই। হ্যাঁ
আচ্ছা ওলান পালানটা আলমগীর ভাই কি অবস্থা?
হ্যাঁ, উলান পালান দেখান, খুব সুন্দর আছে, 4টা নিপেল 4 জায়গাতে আছে এবং পালানটা খুব সুন্দর কোয়ালিটির আছে, সমস্যা নেই।
ওলান পালানটা ঠিক আছে, নিপেল 4টে আছে দেখছেন বন্ধুরা দেখছেন। হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চাটা রেডি টাইপের একটা বকনা বাচ্চা, যে কোনো সময় এটা আসতে পারে। আলমগীর ভাই দামটা কেমন রাখছেন 3 নম্বরের বাচ্চাটা?
3 নম্বরে জার্সি বাচ্চাটার দাম থাকবে 1,30,000 টাকা ভাই।
বন্ধুরা 3 নম্বর জার্সি বকনার দাম শুনলেন 1,30,000, দাম দর করে নিতে পারবেন।
জি হ্যাঁ, হালকা সম্মানীয় করবো, সমস্যা নেই।
আলমগীর ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শকদের পরামর্শ, দর্শক ভাই বাচ্চা এই যে প্রবাসী ভাইরা যারা নিচ্ছে এবং দেশের ভাইরা যারা নিচ্ছে, যেখান থেকেই নিক দেখি শুনি একটু জাত মান কোয়ালিটি ফুল যদি বাচ্চা যদি নেয়, তাহলে দেখা যাচ্ছে যে উনি লালন পালন করি উনিও আরাম পাইলে, যার কাছ থেকে নিল তারও দেখা যাচ্ছে যে একটা নাম গাম থাকলে। এখন বাচ্চা টাকা দিয়ে উনি কিনলো, কেনার পরে দেখা যাচ্ছে যে উনি মনের মতন হলো না, তাহলে দেখা যাচ্ছে ওনার মনটা খুব খারাপ হয়ে যাবে। তো এই জন্য কেনার আগে দেখে শুনে যদি একটু দর্শক ভাই যদি নেয়, তাহলে আমি মনে করি যে এটাই বেটার। কারণ সবারই কষ্টের টাকা, এই কষ্টের টাকা দিয়ে বাচ্চা একটা নিবি কিংবা দুইটা নিবি, নিয়ে নিয়ে লালন পালন করে যদি দুধের অঙ্কটা এবং জাতমান কোয়ালিটিটা যদি ভালো যদি নাই পায়, তাহলে ওটা পোষা না পোষা একই কথা হয়ে যাবে। তো এই জন্য বলি যে ভাই যে যেখান থেকে কিনবেন সমস্যা নেই, দেখে শুনে আপনি নিজ দায়িত্বে খুব সুন্দর দেখে একটা জাতমান দেখে বাচ্চা কিনবেন, তাতে আপনি লাভবান হবেন এবং যার কাছ থেকে নেবে তাদেরও নাম থাকবে। এই হচ্ছে ব্যাপার, এটাই আমার কথা ভাই।
আচ্ছা আলমগীর ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।